আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। কিভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি মুগ ডালটাকে ভেজে নেব। ডালটাকে ভালো করে একটু ভেজে নেব। ডালটা ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নেব ডালটাকে। লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এবার একটা মাছের মাথা নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দেবো। ভালো করে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই গরম তেলের মধ্যেই দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচি।
দিয়ে দেবো সামান্য একটু লবণ। দেখুন বাদামি রং এসে গেছে। এবার দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছটা, মাছের মাথাটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ফুটে গেছে। এবার উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। এবার হয়ে গেল আজকের recipe মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। নাজ কিচেনকে বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, যাতে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি।